আসসালামু আলাইকুম। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরে পরীক্ষা দিবেন, হিসাব সহকারী, অফিস সহায়ক অথবা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদগুলো যারা পরীক্ষা দিবেন, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা সাজেশন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। এখানে রয়েছে যে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি বা কতটি? সঠিক উত্তর কিন্তু 10টি। এটা কিন্তু বরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এই অপশনটা যদি বরাট করেন আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে আপনাদের পরীক্ষা প্রশ্ন উত্তর আসবে। আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে একদম শর্ট করে আমরা একটি স্পেশাল শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি আশা করি যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করে যাবেন। যারা কাজের কারণে, যারা চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, আশা করি তারাই শুধু আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবেন না। অর্থাৎ আপনি যদি পরীক্ষায় পাশ করতে চান, মানে অল্প সময় আছে তো, আর কয়েকটা দিন মাত্র, অল্প সময়ে পড়ে যারা পাশ করতে চান তারা অবশ্যই আমাদের শর্ট চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। 100% শিওর আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আমার কথা বুঝতে পেরেছেন? মানে যারা পরীক্ষায় পাশ করতে চান, ঠিক আছে, অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আপনাকে পরীক্ষায় কেউ আটকে রাখতে পারবে না। প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে রয়েছে, দেখেন এখানে রয়েছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন আপনি কোনটা মনে করবেন, প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।